এতদিন যতবারই উচ্চারণ করেছি বাংলাদেশ শব্দটা, ততবারই দুটো সত্তা কাজ করেছে ভিতরে। একজন বলেছে বাংলাদেশ হলো স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ, আরেকজন বলেছে বাংলাদেশ আমাদের হৃদয়ের নিরবচ্ছিন্ন বাংলাদেশ, কাঁটাতারের বেড়া যাকে আলাদা করতে পারে না। এবার পশ্চিমবঙ্গের নাম হবে বাংলা, অর্থাৎ বাংলাদেশ শব্দটা টেকনিক্যালি ব্যবহার করতে আমাদের আর কোথাও অসুবিধা রইল না। কিন্তু ইতিমধ্যেই নাম নিয়ে বেশ বিতর্ক শুরু হয়ে গেছে। কেউ কেউ বলছেন যে বাংলা নামটা ভালো, কেউ কেউ বলছেন যে পশ্চিমবঙ্গটা নামটা ভালো, তার কারণ তার সঙ্গে একটা ইতিহাস, একটা ইমোশন জুড়ে আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে আমাদের যে পশ্চিমবঙ্গ বা যে বাংলাদেশ, তার নাম, এই যে ভূখণ্ড, এর নাম আগে কী ছিল, আমাদের যে প্রাচীন গ্রন্থগুলো রয়েছে, আমাদের যে ইতিহাসের গ্রন্থগুলো রয়েছে, তাতে কী নামে অভিহিত করা হয়েছে আমাদের এই ভূখণ্ডকে। নমস্কার, আমি অনির্বাণ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করা যাক। ইতালির পর্যটক মার্কোপোলো যখন খ্রিস্টীয় ত্রয়োদশ চতুর্দশ শতকে আমাদের দেশে এসেছিলেন, তখন তিনি এই ভূমিখণ্ডকে বলেছিলেন Bengala, B E N G A L A, Bengala. তারপরে ষোড়শ শতাব্দীর নাগাদ যখন জাও দে বারোস একটা মানচিত্র অঙ্কন করেন, তখন তিনি আমাদের দেশকে চিহ্নিত করেছিলেন বেঙ্গালা রূপেই। তবে তার স্পেলিংটা একটু বদলে গেছিলো, B E N G A double L A, Bengala. তারপরে খ্রিস্টীয় ষোড়শ সপ্তদশ অষ্টাদশ শতক জুড়ে যখন ইউরোপীয় বণিকরা এসেছেন আমাদের এখানে, তখন তারা যে নামটা ব্যবহার করেছেন সেটা হচ্ছে Bengal. এবং কালক্রমে Bengal নামটা এতই প্রচলিত হয়ে গেছে যে আমাদের যখন পশ্চিমবঙ্গ নামকরণ হচ্ছে, তার ইংরাজিকে আমরা ইংরাজিতে আমরা তাকে বলছিলাম ওয়েস্ট Bengal. তো যাই হোক, তো বাংলা শব্দটা কোথা থেকে এলো? এই যে পশ্চিমবঙ্গ, পশ্চিম বাংলা, বাংলাদেশ, এই বাংলা শব্দটার উল্লেখ আমরা প্রথম পাচ্ছি আবুল ফজলের আইনি আকবরীতে। সেখানে তিনি বলছেন যে মূল শব্দ বঙ্গ, তার সঙ্গে জমির সীমানাবাচক যে আল, তা যুক্ত হয়ে হচ্ছে বাংলা। তো এটা কতটা সঠিক বা কতটা অ্যাপ্রোপ্রিয়েট তা নিয়ে ভাষাতাত্ত্বিকদের মধ্যে বিতর্ক রয়েছে, কিন্তু এটা ঠিক যে আবুল ফজলের আইনি আকবরীতেই আমরা প্রথম বাংলা শব্দটা পাচ্ছি। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে মূল শব্দ কিন্তু Bengal নয়, Bengal শব্দটা সম্ভবত বঙ্গ থেকেই এসেছিল। তারা একটা যেহেতু ভাষাগত পার্থক্য রয়েছে, উচ্চারণ বৈষম্য রয়েছে, সেই জন্যে তো যেরকম সিন্ধু থেকে হিন্দু ইত্যাদি। তো মূল শব্দ যেটা মনে হচ্ছে বঙ্গ। তো এই বঙ্গ শব্দটা কিভাবে এলো, কতদিনের পুরনো বঙ্গ শব্দটা, বা আমাদের প্রাচীন কোন গ্রন্থে আমরা বঙ্গ শব্দটাকে প্রথম পাচ্ছি, চলুন সেটা জেনে নিই। আমাদের ইতিহাস অনুসন্ধান করতে যেটা সবচেয়ে বড় মুশকিল হয় সেটা হচ্ছে যে বাঙালি জাতির নিজস্ব কোনো ইতিহাস নেই, আমরা আমাদের কোনো ইতিহাস লিখে রাখিনি। তো এক্ষেত্রে আমাদের নির্ভর করতে হয় যারা বিদেশি পর্যটক আমাদের দেশে এসেছেন তাদের বিবরণের ওপর, বা অনেক সময় আর্যদের যে সমস্ত গ্রন্থগুলো রয়েছে সেগুলোর ওপর। তো আর্যদের এক্ষেত্রে প্রাচীনতম গ্রন্থ হচ্ছে ঋগ্বেদ, যেটা লেখা হয়েছিল আজ থেকে সাড়ে তিন হাজার বছর আগে। তো ঋগ্বেদে আমরা বঙ্গদেশের, বাংলাদেশের কোনো উল্লেখ সেভাবে পাচ্ছি না, একটা নাম পাচ্ছি, সেটা হচ্ছে কিকট। তো যাস্ক এই কিকট সম্বন্ধে বলেছেন দেশ অনার্য নিবাস, অর্থাৎ অনার্যদের প্রবেশ, অর্থাৎ আর্য যে ভারতবর্ষ তার বাইরের একটা জায়গা হচ্ছে কিকট। তো আমরা ধারণা করি এই কিকট হচ্ছে মগধ। মগধ কোনটাকে বলা হয়? মগধ হচ্ছে এখনকার বিহারের পাটনা, গয়া এবং বাংলাদেশের কিছু অঞ্চল নিয়ে ছিল মগধ। তো মগধের উল্লেখ থেকে বোঝা যাচ্ছে যে সেই সময় হয়তো বঙ্গদেশে একটা জনবসতি ছিল এবং আরও জানা যাচ্ছে যে সেই সময় প্রমগন্ধ নামে একজন ব্যক্তির অধীনে এরা একত্রিত ছিলেন, বা প্রমগন্ধ হতে পারেন কোনো রাজাস্থানীয় কোনো ব্যক্তি। তো যেহেতু একজন দলপতি বা একজন রাজার উল্লেখ পাওয়া যাচ্ছে, তো সেক্ষেত্রে এটা ধারণা করে নেওয়া যায় যে সেই সময় আমাদের এখানে একটা সুসংগঠিত জনসমাজ বা জনবসতি ছিল। তো ঋগ্বেদে তো আমরা কোনোভাবেই বঙ্গদেশের কোনো উল্লেখ পেলাম না, মগধের উল্লেখ পেলাম। তো এরপরে যখন অথর্ববেদ আসছে তার পাঁচশো বছর পর, সেইখানেও কিন্তু আমরা বঙ্গদেশের উল্লেখ পাচ্ছি না। তবে মগধবাসী বা পূর্ব ভারতীয় এই যে অঞ্চলটা, এখানকার লোকেদের তারা বলছেন যে ব্রাত্য, অর্থাৎ এটা কিন্তু একটা আভাস যে সেই সময় আর্যদের এখানে আসার একটা প্রবণতা তৈরি হয়েছিল, এই জন্যেই তারা বলছেন যে ব্রাত্য। এছাড়া রাখাল দাস বন্দ্যোপাধ্যায় তার বাংলার ইতিহাস নামক গ্রন্থে বলছেন যে আর্যরা এখানকার লোকেদের পছন্দ করতো না, ঘৃণা করতো এবং তারা চাইতো যাতে এখানকার লোকেরা অসুখ হয়ে মরে যায়। অর্থাৎ এই যে চাওয়াটা, তার মানে তারা এখানকার লোকেদের একটা প্রতিস্পর্ধী শক্তি হিসাবে দেখত। এরপর ঐতরেয় আরণ্যক এবং ঐতরেয় ব্রাহ্মণে গিয়ে তারা এখানকার জনগোষ্ঠী সম্বন্ধে বলছেন যে এরা হচ্ছে বয়াংশী। বয়াংশী অর্থাৎ এরা পাখির মতো কিচিরমিচির শব্দে কথা বলে। তো এদের বুলির উপর নির্ভর করে এরা এখানকার জনগোষ্ঠীকে বলছে বয়াংশী, এবং আমরা ধারণা করি এই বয়াংশী শব্দটা থেকে বঙ্গ শব্দটা এসেছে। এবং আমরা যদি অন্যান্যভাবে দেখি যে সেই সময়ও কিন্তু বঙ্গদেশের একটা উল্লেখ ওখানে অন্যভাবে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে ঐতরেয় ব্রাহ্মণে, যেটা আজ থেকে মোটামুটি খ্রিস্টপূর্ব পাঁচশো থেকে খ্রিস্টপূর্ব আটশো এই সময়ের মধ্যে লেখা। তো সেইখানে আমরা শুনসেপের গল্প পাচ্ছি, যেখানে দেখা যাচ্ছে যে বিশ্বামিত্র মুনি একজন ব্রাহ্মণ পুত্রকে যজ্ঞ বলি থেকে উদ্ধার করছেন এবং তার বিরুদ্ধতা করছেন তার অন্যান্য পুত্ররা। তো তাকে বিশ্বামিত্র, তাদেরকে বিশ্বামিত্র অভিশাপ দিচ্ছেন যে তোমাদের যারা সন্তানাদি হবে তারা পৃথিবীর শেষ সীমা অধিকার করবে এবং তাদের যে পুত্ররা পরবর্তীকালে তারাই ওই অন্ধ্র, পুণ্ড্র, শবর, মতিব, ঠিক আছে, এই নামে পরিচিত হচ্ছে। তো এই যে পুণ্ড্র, এই পুণ্ড্র হচ্ছে বর্তমান বাংলাদেশের রাজশাহী অঞ্চল। এরপরে আমরা যে পাণিনির যে অষ্টাধ্যায়ী, সেখানে কিন্তু বঙ্গ শব্দের উল্লেখ পাচ্ছি না, সেটা খ্রিস্টপূর্ব ছশো এই সময়। এবং তারপরে খ্রিস্টপূর্ব দুশো তিনশো শতকের সময় যখন পতঞ্জলি লিখছেন, তো পতঞ্জলির লেখায় আমরা বঙ্গ শব্দের উল্লেখ পাচ্ছি। কিন্তু তার অনেক আগে থেকেই বঙ্গদেশের জনগোষ্ঠী আস্তে আস্তে মিশিয়ে যেতে আরম্ভ করেছিল বৃহত্তর আর্য জনগোষ্ঠীর সঙ্গে, এবং সেইখান থেকেই, সেই কিংবদন্তি থেকেই তারা হয়তো বঙ্গ শব্দটাকে তুলে নিয়েছিলেন আর কি। তো এছাড়া যদি আমরা আমাদের অন্য প্রাচীনতম গ্রন্থ দেখা যায়, তো সেটা হচ্ছে রামায়ণ এবং মহাভারত, যেটার প্রাচীনত্ব নিয়ে একটা বিতর্ক রয়েছে। তো আমি যদি কোনো সময় বলে দিই সেটা নিয়ে নিশ্চিতভাবে বিতর্ক তৈরি হবে, কারণ কেউ কেউ বলছেন যে এটা পাঁচ ছ হাজার বছর আগে লেখা। তো আমাদের যেটা মনে হয় যে এটার সময় খুব বেশি হলে আজ থেকে আড়াই হাজার বছর হবে, তার কারণ আমরা আর্যদের প্রাচীনতম গ্রন্থ বলছি ঋগ্বেদ। হ্যাঁ, আর্য জনগোষ্ঠীর ইতিহাস পাঁচ ছ হাজার বছর আগে পুরনো হতেই পারে, তো সেই সময় হয়তো তাদের যে গল্পগুলো তারা সংগ্রহ করে থাকতে পারেন, কিন্তু এর যে সংকলন যদি সেটা ভারতবর্ষে তৈরি হয়ে থাকে তাহলে সেটার সময় আড়াই হাজার বছর আগে, এর থেকে বেশি আগে হওয়া খুব একটা সম্ভাবনা নেই, এবং অন্যান্য প্রমাণগুলোও সেই দিকেই আমাদের দিক নির্দেশ করছে। তো রামায়ণ এবং মহাভারতের কথা যদি দেখতে হয়, দেখা যাবে যে রামায়ণের রাজা দশরথ তার স্ত্রী কৈকেয়ীকে বলছেন যে বঙ্গদেশ তার অধিকারে রয়েছে। এছাড়া রামায়ণে যদি আমরা কিষ্কিন্ধা কাণ্ডে দেখি, সেখানে দেখব যে কিষ্কিন্ধা কাণ্ডের চল্লিশতম সর্গে সেখানে রাম সীতাকে খুঁজতে যাওয়ার কথা বলছেন এবং খুঁজতে যাবেন কোথায়, সেটা হচ্ছে মগধ, পুণ্ড্র এই সমস্ত জায়গায়, অঙ্গ, ঠিক আছে। তো এরপরে যদি আমরা মহাভারতের দিকে দেখি, তো সেখানে ঋষি দীর্ঘতমস অপুত্রক রাজা বলি স্ত্রীর গর্ভে পাঁচ সন্তানের জন্ম দিচ্ছেন। তো সেই পাঁচ সন্তানের নাম হচ্ছে অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, শুম্ভ, পুণ্ড্র। তো এবং এরা যেখানে বসবাস করছেন তো সেটাই হচ্ছে সেই জায়গার নাম। তো এখানে আমরা সরাসরিভাবে বঙ্গদেশের উল্লেখ কিন্তু পাচ্ছি, বা বাংলাদেশের যে টোটাল মানচিত্র, যে ভৌগোলিক জায়গা, সেই জায়গাগুলোর উল্লেখ পাচ্ছি। এরপরেও আমরা ভীম, কর্ণ, কৃষ্ণ এদের দিগ্বিজয় প্রসঙ্গেও মহাভারতে বঙ্গদেশের উল্লেখ পাবো। এছাড়া যদি আমরা কালিদাসের রঘুবংশমে দেখি, সেটা অনেক পরে লেখা, সেখানে আমরা বঙ্গদেশের উল্লেখ পাচ্ছি। বা আমরা যদি দেখি প্রাচীন জৈন ধর্মগ্রন্থ আচারঙ্গ সূত্রে, সেখানে আমরা উল্লেখ পাচ্ছি বঙ্গদেশের। মহাবীর জৈন তিনি ছশো খ্রিস্টপূর্বাব্দে রাঢ়বঙ্গে এসেছিলেন জৈন ধর্ম প্রচার করতে। বা খ্রিস্টের জন্মে দুশো বছর আগে বাংলাদেশে দুটো জৈন শাখা স্থাপিত হয়ে গেছিল। খ্রিস্টীয় প্রথম শতকে লেখা হয়েছিল যে মিলিন্দ পন্হ, সেখানে বঙ্গদেশের উল্লেখ রয়েছে। অশোকের সময় বঙ্গদেশে বৌদ্ধ ধর্ম স্থাপিত হয়েছিল। তো এই বিভিন্ন সময় এই উল্লেখগুলো আমরা মোটামুটি পাচ্ছি। তো যেটা বলছিলাম আগে, অথর্ববেদের কিছু পর থেকেই আস্তে আস্তে এখানকার যে জনগোষ্ঠী সেটা বৃহত্তর ভারতের আর্য জনগোষ্ঠীর সঙ্গে মিশে যেতে আরম্ভ করে এবং সেই সময় থেকেই বঙ্গ শব্দটার উল্লেখ আমরা পাচ্ছি। এবং আমাদের ধারণা যে সেটাই প্রথম বঙ্গ শব্দ তা নয়, তার আগে হয়তো বঙ্গ শব্দটা এখানকারই একটা জনগোষ্ঠীর নিজস্ব শব্দ, যেটা পরবর্তীকালে আর্যরা জেনেছিল বা জেনে সেখানে লিখেছিল। তো ঠিক এটা কতদিনের পুরনো সেটা আমরা সেইভাবে নির্ধারণ করতে পারবো না, কারণ আমাদের কাছে সেরকম কোনো প্রমাণ নেই। তো আজকের আলোচনা যেখান থেকে শুরু হয়েছিল যে কোনটা বেশি প্রাচীন, তো এখানে দেখা যাচ্ছে যে বঙ্গ শব্দটা বেশি প্রাচীন এবং বঙ্গ থেকে পরবর্তীকালে এসেছে বাংলা শব্দটা। কোনটা ঠিক কোনটা বেঠিক, পশ্চিমবঙ্গ ঠিক নাকি বাংলা ঠিক, এ নিয়ে আমি কোনো কন্ট্রোভার্সিতে যেতে চাই না। পশ্চিমবঙ্গ পরবর্তীকালে একটা রাজনৈতিক সাক্ষ্য বহন করছে, একটা সময়ের চিহ্ন বহন করছে ঠিকই, কিন্তু বঙ্গ শব্দটা, বাংলা শব্দটা তার থেকে অনেক বেশি প্রাচীন একটা শব্দ। এটা আমাদের বিভিন্ন নিজেদের পছন্দ অনুযায়ী হতেই পারে। আমার উদ্দেশ্য শুধু এটা ছিল আপনাদেরকে ইতিহাসটা জানানো, বাংলা নামের, বঙ্গ নামের ইতিহাসটা জানানো। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক করবেন, যদি মনে হয় অন্যদের সঙ্গে এটা শেয়ার করার প্রয়োজন রয়েছে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আমি এরকমই বাংলা সাহিত্য সংস্কৃতি কেন্দ্রিক বিভিন্ন ভিডিও নিয়ে আসি। আপনারা যদি আমার সঙ্গে জুড়ে থাকতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর তার সঙ্গে বেল আইকনটাতেও ক্লিক করবেন, তাতে আমি ভবিষ্যতে যখনই ভিডিও আপলোড করব আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।